বন্ধুরা শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, আজকে ভাত হবে না, নাতি নাতনি বলেছে উপোস করবে, ওদের তো উপোস করিয়ে রাখা যায় না, তাই এখানে মুগের ডাল ভেজে সিদ্ধ হচ্ছে। আর এই যে ডালিয়া ভেজে ভিজিয়ে রেখেছি, মানে মুগ ডাল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে খিচুড়ি করে দিচ্ছি।
হুম।
এই যে কপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে খিচুড়িটা, ডালিয়া আর মুগ ডাল ফুটে গেছে, এই মশলা কষানোটা দিয়ে দেবো। ডালিয়া দিয়ে, মুগ ডাল দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর, আলু, টমেটো দিয়ে আমার খিচুড়িটা হয়ে গেল।
ও মা, এইগুলো কি ঠাকুরের সব?
হ্যাঁ, আজকে তো কালী পুজো, সকল বন্ধুদের জানাই কালী পুজোর জন্য শুভেচ্ছা।
হ্যাঁ।
শুভ কালী পুজো, শুভ দীপাবলি। এই আমার ঘরে খেপিমাকে দেখিয়ে দেওয়া আগে, খেপিমাকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে মুছেছি। এবার খেপিমার জন্য জামা আনা হয়েছে, খেপিমাকে জামা পরাবো। এই যে আমার পুরোনো বাড়িতেও খেপিমা আছে, এই বাড়ির দুটো, আর পুরোনো বাড়ির খেপিমা আছে, তারামা আছে, খেপিমার একটা, তারামার ঘট আছে ঘটের জন্য। আর এই যে তারামার জামা, আর এই যে খেপিমাদের জন্য এই মালা নিয়ে এসছে।
ফুল,
হ্যাঁ, প্লাস্টিকের খেপিমা, খেপিমা এই প্লাস্টিকের মালা পরতে খুব ভালোবাসে।
প্লাস্টিকেরই ফুল।
কাটুয়াতে খেপিমার বাড়িতে এই ঠাকুরকে সবাই এই প্লাস্টিকের মালাই দেয়, প্লাস্টিকের মালাই খুব পছন্দ করে খেপিমা। এই খেপিমার জন্য প্লাস্টিকের মালা নিয়ে এসছে, চাঁদ মালা নিয়ে এসছে। আর ঠাকুরে এখনো ফুল ফল মিষ্টি আসেনি, পরে আসবে তখন দেখাবো। সন্ধ্যের সময় আমি নিজে হাতে খেপিমাকে ঘট পেতে পুজো দেবো।
আর এদিকে ননীদেরও স্নান করা হয়ে গেছে, ননীদেরও নতুন জামা পরিয়েছি। সম্পূর্ণ পুজো হলে দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে কিন্তু কালী পূজা, দীপাবলি। সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক ভালো মানে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো করে কাটান কালী পুজোটাকে, বেশি বাজি মানে ফাটাবেন না, কেননা বাজি ফাটানো কিন্তু পরিবেশকে দূষিত করে, ছোটদেরও একটু অসুবিধা হয়। আর কেননা এই ধোঁয়া ফোঁয়ার জন্য ছোট বাচ্চাদেরও একটু সমস্যা হয়ে থাকে, বড়দেরও সমস্যা হয় শব্দবাজিতে। হ্যাঁ, যাদের হার্টের সমস্যা হয় তাদের সব মানে অসুবিধা হয়। তাই বলছি পরিবেশের ভারসাম্য রেখেই বাজি ফাটাবেন। জানি কালী মানে কালী পুজো, দীপাবলি, দিওয়ালি এই দিনগুলোতে একটু বাজি মানে আলো এগুলোই হয়, কিন্তু বাজিতে অনেক পরিবেশটাকে দূষিত করছে, অনেকের কষ্ট হচ্ছে। তাই বুঝে ফাটাবেন, সাবধানে ফাটাবেন, আপনাদেরও যাতে কোনো ক্ষতি না হয়। আর আমাদের কিন্তু আজকে কিন্তু আমাদের উপোস, হ্যাঁ আমার উপোস, মায়ের উপোস, সবার উপোস আজকে। আর আজকে তো সারা রাত মায়ের পুজো হবে আমাদের পুরনো পাড়াতে। ঠাকুর তো আমি দেখাচ্ছি ছোট ভিডিও করে। হ্যাঁ, কালকে কালকে হচ্ছিল উদ্বোধন হয়েছে আমাদের পুরনো পাড়াতে, কিন্তু আমি যেতে পারিনি, কেন এতটাই আমার শরীরটা খারাপ নয়, মাথাটা যন্ত্রণা করছিল, মাথা ভার হয়েছিল, তার জন্য তো আমি ছোট ছোট মা গেছিলো, ছোট ছোট ভিডিও করেছিল, সেগুলোকে আমি অলরেডি পোস্ট করেও দিয়েছি। আজকে তো যাবই, হুম, তো এখনও পর্যন্ত স্নান টান করিনি, তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের আমার বাপের বাড়িতেও আর কি তারামা আছেন, তো তারামারও পুজো হবে। হুম, আর ঘরের তো যেরকম নিত্য পুজো হয় সেরকম তো পুজো হবে। এরকম নিত্য পুজোর সাথে সাথে বছরে প্রত্যেকটা এই পুজো মানে দিনগুলোতে আর কি মাদেরকে ফুল দেওয়া মানে ভোগ দেওয়া। ভোগ আমাদের সেরকম হয় না ঘরের ঠাকুরকে, ওই মিষ্টি ফিষ্টি যা দেওয়ার, ফল টল যা দেওয়ার তাই হয়, ভোগ আমাদের হয় না। তো যাক, দিন শুরু করে ফেললাম। আর অলরেডি কিন্তু মায়ের মায়ের কিন্তু ঠাকুরকে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। এইগুলো কিন্তু হচ্ছে মালা, প্লাস্টিকেরই মালা, ফুলের মালাও পরবে, কিন্তু এই খেপি মা কিন্তু প্লাস্টিকের মালাতেই বেশি সন্তুষ্ট, জানেন তো। কেন অরিজিনাল যেখানে কাটোয়াতে এই মায়ের মন্দির আছে, বর্ধমান কাটোয়াতে, সেখানে কিন্তু মা সবসময় কিন্তু এরকম প্লাস্টিকের মালাই পরে থাকে। হ্যাঁ, যারা জানেন, যারা দেখেছেন, কোনো সময় গেলে হয়তো দেখেছেন মায়ের বাড়িতে, এটা হচ্ছে বর্ধমানের কাটোয়াতে মায়ের বাড়ি আর কি, খেপি মায়ের বাড়ি। তো সেখান থেকেই আর কি মানে মারা আগে প্রত্যেক বছরই যেত, কালী পুজোর পরের দিনকে যেত পুজো দিতে। কালী পুজোর দিন তো আমাদের এখানে পুজো হয় যেহেতু, প্লাস ঘরের তারা মা আছে বলে কালী পুজোর দিন হতো না, তাই পরের দিনকে যেত। কিন্তু এখন তো এই সব ঘন্টু বাবাদের জন্য আর কি যেতে পারে না, তারপরে মায়েরও আর হয় না, কেন মা সারাদিন উপোস টুপোস করে থাকে তো, পরের দিনকে আর শরীরেও পারে না মা। তো সাজানো কিন্তু হয়ে গেছে, মা একটু একটু করে করে যাচ্ছে আর একটু একটু করে করে পুজো দিচ্ছে, তাই তো মা?
দিলাম ওদের টিফিনটা করে দিলাম।
হ্যাঁ, আবার ওদেরকে টিফিনও হলো, এরা খেলো হচ্ছে ডালিয়া। আজকে কিন্তু আজকে কিন্তু হ্যাঁ ওরাও উপোস, মানে ওরাও আজকে আমাদের ঘরে কিন্তু আজকে ভাত রান্নাই হবে না, আজকে ওরা ডালিয়া দিয়ে খিচুড়ি হলো।
ভাত খাবে না।
হ্যাঁ, এরপরে হচ্ছে যেহেতু মা সুগারের ওষুধ খায়, তাই মা আর কি ওই রকমভাবে নির্জলা করতে পারে না, তাই মা ওই ডালিয়ার খিচুড়ি বা পরোটা এগুলোই খেয়ে, কেননা ওষুধ নালে সুগারে অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলে তো সুগার একটুখানি ফল্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য মা খেয়ে নেবে। তো সাথে থাকুন বন্ধুরা। আর সারাদিন কি করছি না করছি আজকে কিন্তু মানে কি বলবো, মানে সেই মানে শুভ দিন আর কি বলতে গেলে, সেই মায়ের পুজো হবে। কতদিন ধরে প্রতীক্ষা করে থাকি না, পাড়াতে মা আসবে, মায়ের পুজো হবে, তো আজকে যাব। হ্যাঁ, একেবারে সন্ধেবেলাতেই যাব, এখন আর যাব না দিনের বেলা, কেননা এই রোদ্দুরের জন্য যদি আবার মাথা যন্ত্রণা, কালকে ওষুধ খেয়ে শুয়েছিলাম, মাথা যন্ত্রণাটা এখন একটু ঠিক আছে, যদি আবার রোদ্দুরে বেরালে, কেন রোদ্দুরটা তো আমার সহ্য হয় না, আর সারাদিন না খেয়ে থাকবো তো, হুম, তাই এখন আর বেরোবো না, একেবারে সন্ধেবেলায় যাবো। আর আজকে কিন্তু কালীঘাটে যাওয়ারও আমাদের ইয়ে আছে, প্ল্যান আছে, কালীঘাটেও যাবো। সেই শাড়ি কিনে এনেছিলাম দেখিয়েছিলাম, তো সেই সব একসাথে আজকে করব অনেক জায়গায়, তো সব শেয়ার করব আপনাদের সাথে কোথায় কীরকম পুজো হচ্ছে। আর আজকে কিন্তু সারা রাত ধরে কিন্তু মায়ের পুজো শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আবার আজকে সারা রাত জেগে মানে পুজো আর কি হবে উপোস করে, কিন্তু কাল আবার কিন্তু অফিসও আছে, তো সব একসাথে করব। হুম, তো সাথে থাকুন। আর কালকের ভিডিও আমার এখনো পর্যন্ত মানে এডিট করাই হয়নি বন্ধুরা, কালকে যা ভিডিও হয়েছে, কেন বলুন তো ফোনটা বেশিক্ষণ আর কি না কালকে দেখতে পারিনি, কেননা এত মাথা যন্ত্রণা করছিল না, ওই ছোট ছোট ভিডিওগুলো করে করেই আর কি ছেড়ে দিয়েছি, আর বড় ভিডিও এডিটই করতে পারিনি। কেন একটু এখন ঠিক আছে, এখন বসে একটু এডিট করব। হুম, তো সাথে থাকুন বন্ধুরা।
দেখো বন্ধুরা, রোজকার পুজো দেওয়া হয়ে গেল। রোজকার তো পুজো দিই, আজকে কিন্তু কালী পুজো। কালী পুজো এখনও অমাবস্যাটা লাগেনি, তিনটে পঁয়তাল্লিশে লাগবে, তখন আবার সব ঠাকুরদের আবার পুজো দেবো। দেখো রোজকার পুজো যেরকম দিই সেরকম দেখিয়ে দিচ্ছি। বড় মাকে একটা জবা ফুল বেলপাতা দিয়েছি, সব ঠাকুরকে ফুল দেওয়া হয়নি, কেন ফুল এই আনতে গেছে, ফুল আসবে। এই যে খেপি মাকেও নতুন জামা পরানো হয়ে গেছে, আর একটা প্লাস্টিকের মালা পরানো হয়ে গেছে। তখন তো বললাম এই খেপি মায়ের প্লাস্টিকের মালায় পরতে খুব ভালোবাসে। আর ভোগে দিয়েছি আজকে পাটালি গুড় আর জল। ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে বেলপাতা দিয়েছি, ফুল ছিল না ফুল দিয়ে নিয়ে দিয়ে গণেশকেও একটা জবা ফুল দিয়েছি, লক্ষ্মী ঠাকুরকে টগর ফুল দিয়েছি, আর ভোগে সব একই ভোগ দিয়েছি।
এই খেপিমাকেও তাই নতুন জামা পরিয়েছি, একটা প্লাস্টিকের মালা পরিয়েছি, ফুলের মালা আসবে, ফুলের মালা পরিয়ে আবার তোমাদেরকে দেখাবো। এই খেপিমা এই যে বানানো হয় এরকমভাবে পুজো হয়, শোলার সাজ পরায়। আগে আগে যেতাম, এখন আর যেতে পারি না। যাক, এদিকে লোকনাথ বাবাকেও তাই একইভাবে পুজো দিয়েছি, মা সরস্বতীকেও ফুল দিইনি, এমনি পুজো দিয়েছি, আদ্যা মাকে একটা জবা দিয়েছি। এবার দেখাই রাধাকৃষ্ণকে। রাধাকৃষ্ণকেও বেনারসি পরিয়েছি, ধুতি পরিয়েছি কৃষ্ণকে, ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। বলরাম জগন্নাথ সুভদ্রাকেও পরিষ্কার করে ভোগ দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। এইবার দেখায় কানাই সোনাদের। কানাই সোনারা কিন্তু নতুন জামা পরেছে, দেখো সাদা রঙের জামা পরেছে ওরা, একটু সাজিয়েছি। ওরা রোজকার মতন স্নান করে চন্দনের ফোঁটা দিয়ে নতুন জামা পরেছে, মাথায় টোপর দিয়েছে, পুচকো তাই বোঝো তাই, আর ভোগ একই ভোগ দিয়েছি। তার আগে জানাই কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। কালী পুজো খুব সাবধান মতন সবাইকেই বলছি, সব বন্ধুদেরকে বলছি ঠিক মতন চলাফেরা করবে, কেন বাজি তারপর দিয়ে অমাবস্যার পরও রাত্রিটা খুব খারাপ হয়ে যায়, সেইভাবেই চলাফেরা করবে। যাক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু, আমি প্রত্যেক দিন আর সব সময় বলি আমার একা না কিন্তু ননী সোনা। ননী সোনাও দেখো রোজকার মতন স্নান করে, স্নান করে জামা পরেছে আজকে, দেখো নতুন জামা পরেছে, দেখেছো মুখটা দেখো কি হাসি হাসি মুখ, দেখো সাদা রঙের গোল্ড প্রিন্টের একটা জামা পরেছে, চুল দিয়ে দিয়েছি আজকে, টোপর পরেছে, মাথায় একটা সাদা ফুল দিয়েছে, একটা পুঁতির হার পরেছে, আর ভোগ একই দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকেও ভালো রেখো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। আবার যখন অমাবস্যা লাগবে, যখন খেপিমার পুজো করব, তখন তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
তো বন্ধুরা, আমাবস্যা লেগে গেছে, আর লেগে গেছে বলে মা কিন্তু এখন খেপিমার ঘরটা বসিয়ে দিচ্ছে। তবে আমাদের কিন্তু কোনো ঠাকুরমশাই আসে না, আমরা ভক্তি ভরেই আর কি প্রাণ ভরি পুজো দিই। হ্যাঁ, তো মাই এখানে পুজোটা দিয়ে দিচ্ছে ঘট বসিয়ে দিয়ে।
উলু দে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার খেপিমা পুজো দেওয়া হয়ে গেল। কিভাবে পুজো করেছি, কীরকমভাবে পুজো করেছি তোমাদেরকে দেখাই। ফার্স্টে দেখাই এই যে মোমবাতি ধরিয়েছি, প্রচুর মোমবাতি কিনেছে নাতনি স্কুল থেকে, দেখিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু ধরাতে পারছি না কেন, আমার নাতির জন্য। নাতি খুব ছটফট ছটফট করছে, সেই জন্য ধরাতে পারিনি। তাও এই যে কটা ধরিয়েছি তাও আমি বাইরে বন্ধ করে রেখে দেবো। এবার দেখাই আমার খেপিমাকে কীরকমভাবে পুজো দিয়েছি। দেখো, ঘট পেতে চাঁদমালা দিয়ে, বেলপাতার মালা, জবার মালা, রজনীগন্ধা ফুলের মালা, পদ্ম ফুল দিয়ে খেপিমাকে পুজো দিয়েছি। পুজো দিতে দিতে একটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাইকে বিপদ থেকে উদ্ধার করুক। আমি এইটাই কামনা করেছি ঠাকুরের কাছে যে ঠাকুর তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবাইকে বিপদ থেকে উদ্ধার করো, সবাইকে মঙ্গলে রেখো, সবাইকে শান্তিতে রেখো, তুমি নিজেও ভালো থেকো মা। জয় জয় মা, জয় জয় খেপি মা। সব ঠাকুরকেই পুজো দিয়েছি সন্ধেবেলা। এদিকে গণেশ ঠাকুরকেও একটা রজনীগন্ধা ফুলের মালা দিয়েছি, লক্ষ্মীকেও দিয়েছি, আর ভোগে দিয়েছি সন্দেশ আর জল। আমার শ্বশুরমশাই আমার পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করে, ঘর প্রতিষ্ঠা করে তারামা আছে অষ্টধাতুর, সেই তারামাকে পুজো করে গেছিলেন। কোনো ফল দিয়ে না, কোনো ভোগ দিয়ে না, শুধু মিষ্টি আর জল দিয়ে পুজো দিয়েছিল। সেইটাই সেই নিয়মেই এখনও পর্যন্ত পুজো হয়ে চলছে। সেই জন্য খেপিমাকে তাই একইভাবে আমি ভোগ দিয়ে পুজো দিয়েছি, সন্দেশ আর জল দিয়ে। এই খেপিমাকেও তাই একটা জবার মালা, বেলপাতার মালা, নীলকণ্ঠ ফুলের মালা আর একটা প্লাস্টিকের মালা এই খেপিমা খুব ভালোবাসে। আর নতুন জামা পরিয়েছি। এদিকে বড় মাকেও সকালে জবা ফুল দিয়েছিলাম, এখন ফুল কিনে নিয়ে এসছে, একটাও জবা ফুল নেই। তাই বড় মাকে বললাম, বড় মা তোমাকে আমি জবা দিতে পারলাম না, যদি গাছে কালকে ফোটে তোমাকে জবা দেবো একটা। তাই গাঁদা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর বড় মার কাছে একই প্রার্থনা করেছি, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবাইকে মঙ্গলে রেখো, সবাইকে শান্তিতে রেখো। যে যখনই বিপদে পড়বে তুমি বিপদ থেকে উদ্ধার করবে। এই তারা মাকেও গাঁদা ফুল দিয়েছি, নলাটেশ্বরী মাকেও দিয়েছি, ওই দিকে তারা মাকেও গাঁদা ফুল দিয়েছি।
এবার দেখাই কানাই, বোজো, গপু, ওদেরকেও সন্ধে আরতি করে সন্ধে ভোগ দিয়ে পুজো দিয়েছি, সন্দেশ আর জল। এদিকে রাধা গোবিন্দকেও সন্দেশ দিয়ে জল দিয়ে একটা রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সন্ধে আরতি করেছি। আর এবার দেখায় ননী সোনাও কিন্তু একটা মালা পরেছে। ননী সোনাকেও সন্ধ্যের ভোগে দিয়েছি পাটালি গুড় আর সন্দেশ। এখন আমার সেই পুরনো পাড়ায় কালী পুজো হচ্ছে, সেখানে পুষ্পাঞ্জলি দিতে যাব, তখন আবার তোমাদেরকে দেখাবো আবার।
তো বন্ধুরা এই যে একদম কালী পুজোর একদম সাজ সেজে নিয়েছি, আর একদম সিম্পল শাড়ি পরেছি। হ্যাঁ, কেন বেশি দূর যাব না। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন নটা, রেডি হয়ে গেছি। আর এই যে নাকছাবিটা পরেও নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরের ফুল মিষ্টি কিনতে। ফুল মিষ্টি কেনা হয়ে গেলে তারপরে যাব হচ্ছে কালীঘাটে। কালীঘাটে গেলে তো দেখাবোই। আর কালীঘাটে মায়ের জন্য তো শাড়ি ঠাড়ি কিনেও রেখে দিয়েছি, আমার পাড়ার মায়ের জন্য কিনে রেখে দিয়েছি। তো কেমন হয়েছে এখনো চুলটা কিন্তু ঠিক মতন বাঁধা হয়নি অবশ্য, চুলটা একটু কোনো রকম বেঁধে নিলাম, কারণ চুলটা ভিজে, একদম চারটের সময় স্নান করেছি, ওই জন্য চুলটা এখন ভিজে। তো কোনো রকমে বেঁধে এখন একটু যাই, মিষ্টি ফিষ্টিগুলো কিনে নিয়ে আসি, আলতা সিঁদুর মিষ্টি এগুলো কিনে নিয়ে আসি, তারপরে চুলটা আবার একটু ভালো করে বাঁধবো। আর এই যে একদম সিম্পলভাবে সেজে নিয়েছি। তো এই যে ও রেডি হয়ে গেছে, ও আজকে পরেছে হচ্ছে এই লেহেঙ্গাটা পরেছে, এই যে লেহেঙ্গাটা পরেছে।
লেহেঙ্গাটা পরেছি।
হ্যাঁ, একটু আলোর দিকে মুখটা কর। আর ও সেজেছে কিন্তু একদম সিম্পল, এই যে লেহেঙ্গাটা কিনেছিল, অত সাজেনি, শুধু গলায় একটা এরকম নেকলেস টাইপের পরেছে স্টোনের, না হলে এটার সাথে এটা ম্যাচিং হচ্ছিল না কোনো কিছু, তাই না?
অত সাজি। হ্যাঁ।
আর আমি তো এরকম শাড়ি মানে এরকম শাড়ি পরেছি, কথা একদম আবড়ে যাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা কালীঘাট মন্দিরে কিন্তু চলে আসলাম, আর এখন মায়ের দর্শন করব, মাকে পুজো দেবো, সবার মঙ্গল কামনা করি, মাকে পুজো দেবো যেন বছরটা সবার ভালো যায় আর মাও যেন ভালো থাকে। আর কালীঘাট চত্বরটাকে এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, আর এমনি এখন কালীঘাট এত সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগে। পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতন একদম পয় পরিষ্কার সাজানো গোছানো। আর যদিও বা আমরা কোন টাইমে গেছি জানেন বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে পুরো দশটা, এই টাইমে গেছি। মন্দির চত্বর কিন্তু তখনও খুব ভিড়, এর আগেও নাকি সন্ধেবেলা নাকি খুবই ভিড় ছিল। তো এই লাইন দেবো বলে আমরা ভাবছি কোন দিক দিয়ে লাইন দেবো, কেন লাইনটা অনেক ঘুরে ঘুরে আসছে। তো যাক, ফাইনালি কিন্তু লাইন দিয়ে আমাদের পুজো দেওয়া হলো, ঠাকুর দর্শনও ভালো হলো। এই যে দেখতে পাচ্ছেন তো কত লাইন। তো যাক, গিয়ে গেছি যখন মায়ের দর্শন করবো না তা কি কখনো হয় বলুন?
তো বন্ধুরা, কালীঘাটে পর্ব শেষ করে এখন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের পুরনো পাড়াতে। আমি, মেয়ে আর মা তিনজনে মিলে হচ্ছে মায়ের পুজো হবে সারা রাত ধরে, আবার অঞ্জলিও দেবো। যদিও বা কালীঘাটে একবার অঞ্জলি দিয়েছি, কিন্তু এখানে যতক্ষণ না অঞ্জলি দেবো ততক্ষণ যেন মন মানে না। তো এই ঠাকুর পুজোর পুরো ভিডিও, অঞ্জলি, আরতি সব কিছু আপনারা আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।